দুঃখ ভরা ক্লান্ত হৃদয়, মনে নিয়ে ব্যথা। বর্তমানে দেশের কর্ণধার যারা, তাদের উদ্দেশ্যে বলতে চাই কিছু কথা। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, ছয় ঋতুর এই দেশ, বারো মাসই আমাদের একই অবস্থা। এই হলো আমাদের দেশ। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আমি যেখানে দাঁড়িয়ে আছি সাভার আশুলিয়া জামগড়া, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চিত্রটা, আমি যে জুতাটা পায়ে দিয়েছি এটা কি জুতা আপনারা দেখতে পাচ্ছেন? এই জায়গাটা শুধু এই জায়গা নয়, অর্থ এলাকার প্রতিটা জায়গা এরকম জলাবদ্ধ, বারো মাসই থাকতে হয়। আর এই যে জলটা আমি হাত দিয়ে ধরতে পারছি না, কেন পারছি না? এগুলো সম্পূর্ণ বাথরুমের পানি, এগুলো বাথরুমের পানি, এত নোংরা পানি, পানি দিয়ে বেরোচ্ছে দুর্গন্ধ, আর যদি পোশাকে লাগে তাহলে নামাজ হবে না। তো আপনারা জানেন এই যে সাভার যে শিল্প এলাকা, যেখানে লক্ষ লক্ষ লোকের বসবাস, আপনারা জানেন বর্তমানে এই দেশের অর্থনৈতিক মেরুদণ্ড হলো একমাত্র গার্মেন্টস শিল্প। আর সেই শিল্পের লক্ষ লক্ষ শ্রমিক এই চারিপাশে বসবাস করে। তাদের প্রতিনিয়ত দৈনিক আসা যাওয়া, লাঞ্চে যাওয়া, যাওয়ার জন্য যে রাস্তাগুলো পুরোপুরি এভাবে ইয়েছে, কিন্তু এই যে বছরের পর বছর এইভাবে চলছে, দেখার কোনো মানুষ নাই। এটাই কি হতে পারে যে অর্থনৈতিক মেরুদণ্ড, যে শিল্পটা এই দেশটাকে চাঙ্গা করে রাখছে, সেই শিল্পের সাথে যারা জড়িত সেই নিম্ন আয়ের শ্রমিকগুলো আজ এত কষ্ট করে তাদের জীবন জীবিকার সন্ধান করতে হয় কেন বন্ধুরা? তারা কি এদেশের অবদান দিচ্ছে না? তারা কি কোনো ট্যাক্স দিচ্ছে না? তারা কি এদেশের কোনো কাজ করছে না? তাহলে কেন তাদের বছরের পর বছর এই দুর্ভোগ সইতে হচ্ছে? এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, এগুলো আপনারা একটু দেখবেন এবং অতি দ্রুত গতিতে যাতে এই পুরো সাভার এলাকা একটু আলোর মুখ দেখতে পারে, মানুষ যাতে চলাচলের জন্য অন্তত একটু স্বস্তি পায়, এই হোক আমাদের আশা, এটাই আপনাদের কাছে কামনা। আপনাদের আবার কোনো এক প্রান্তে এরকম দুর্ভোগ নিয়ে আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রিয় বন্ধুরা, হয়তো দেখা হবে দেশের কোনো এক প্রান্তে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে থাকবেন জানতে। তবে একটি কথা আপনাকে অবশ্যই হবে মানতে, আমি লিখি বাস্তবতা, মিথ্যার কোনো ধার ধারি না, এজন্য আমি লিখে যাই সত্য কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।